মায়ের দেয়া 40,000 টাকা দিয়ে শুরু করা মোশাররফ ফ্রিল্যান্সিং করে প্রায় 20 লক্ষাধিক টাকার একটি ট্রেনিং সেন্টারের মালিক হয়েছেন কুমিল্লা 14 গ্রাম উপজেলার মোশাররফ হোসেন। শুধু তাই নয়, ফ্রিল্যান্সিংয়ের উপার্জিত টাকা দিয়ে বাবার চিকিৎসাও তৈরি করেছেন আধা পাকা একটি বাড়ি। দেশ বিদেশ বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ অনলাইনের মাধ্যমে আয় করা উপার্জন দিয়ে সামাল দিচ্ছেন পরিবারের ভরণ পোষণও। 2021 সালে মায়ের থেকে টাকা নিয়ে একটি সাধারণ কম্পিউটার কিনে ইন্টারনেটের বিভিন্ন ইউটিউব ও ফেসবুক দেখে দেখে শিখে নেন ফ্রিল্যান্সিং করার কৌশল। শুরুতেই $20 আয় করে আগ্রহ বেড়ে যায়। এখন তার প্রতি মাসে আয় হয় $1,000-এরও বেশি।
ক্লাস 9-এ পড়ি তখন আমি একটা ডিলারশিপ চাকরি করতাম চৌদ্দগ্রাম বাজারে, বোম্বে চিপস। ওই বোম্বে চিপসের ডিলারশিপে আমি ডিএসআর চাকরি করতাম, মানে ডেলিভারি ম্যানের চাকরি করতাম। তখন আমার যে বেতন দেয় ওই বেতন দিয়ে পোষায় না। আমার ফ্যামিলিতে অলরেডি আমরা 6 জন ভাই বোন সহ মিলে 6 জন, এবং আমার বাবা হচ্ছে একজন ভ্যান চালক, ভ্যান চালিয়ে আমাদেরকে বড় করেছে। তখন আমি বাজারে কম্পিউটার শেখার জন্য বেশি কম্পিউটার শিখি। বাজারে শেখার সময় আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি যে ফ্রিল্যান্সিং নামে একটা শব্দ আমি দেখি যে ফ্রিল্যান্সিং করে মানুষ মাসে 1 থেকে 1.5 লাখ, অনেককে দেখলাম তো 10-20 লাখ। তখন একটা আগ্রহ জাগে আমার মনে হয় যে ফ্রিল্যান্সিংটা কি। তখন আমি বিভিন্ন ইউটিউবে, গুগলে, ফেসবুক ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পর দেখি যে আসলে ফ্রিল্যান্সিং দ্বারা কিছু করা সম্ভব। তখন আমি বিভিন্ন অনলাইনে কোর্স করি, প্রায় 7 থেকে 8টা অনলাইনে কোর্স করি টাকা দিয়ে। তখন কোর্স আসলে অনলাইনে কোর্স করার সময় আমার এরকম একটা আইডিয়া আসে নাই, শিখতে পারিনি। এরপর নিজেই একটা মনস্থির করলাম যে ইউটিউব থেকে বা গুগল থেকে শিখবো। তখন আমি ইউটিউব এবং গুগল থেকে শিখতে শিখতে 2021-এর দিকে লাস্ট জানুয়ারি মাসে মেবি আমি মার্কেট প্লেসে একটা অ্যাকাউন্ট খুলি, ফাইবারে খুলে রেখে দিই, অর্ডার পাই না। এরপর প্রায় 3-4 মাস পর আউট অফ মার্কেট প্লেসে আমি ক্লায়েন্টের অফার পাঠাতে পাঠাতে একদিন আমাকে একটা পর্তুগালের ক্লায়েন্ট মেসেজ করে রিপ্লাই দেয়, এবং ওই সময় আমি $20 একটা কাজ পাই। ওটা ছিল আমার সর্বপ্রথম কাজ। সেই আনন্দ আমার বাড়িতে আমি বললাম, সবাইকে মিষ্টি খাওয়ালাম। খাওয়ানোর পর আবার আমি এই কাজ শেষ করে 1.5-2 মাস আর কোনো কাজ পাই না। এরপর আবার সেই ক্লায়েন্টকে মেসেজ দিই, মেসেজ দেওয়ার পর সেই ক্লায়েন্ট আমাকে কাজ দেয়। এখন বর্তমানে এখনও আমি 2025 চলতেছে, এখনও সেই ক্লায়েন্টের সাথে এখন কাজ করতেছি। এরপর থেকে আমার প্রায় 3-4 মাস পর সেই ক্লায়েন্টকে আমি ফাইবারে নিয়ে আসি। আমার ফাইবারে নিয়ে আসার পর সে একটা ফাইবারে অর্ডার দেখো একটা, এরপর আমার ফাইবার আইডি আস্তে আস্তে র্যাঙ্ক করা শুরু করে। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার ফাইবার আইডি বর্তমানে লেভেল 2।
আর একটা লেভেল 1 এবং আপওয়ার্কে আমি টপ রেট ছিলাম। কিছুদিন আগে ভায়োলেশনের জন্য আপওয়ার্ক অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়, কিন্তু আমি বর্তমানে এখন আউট অফ মার্কেট প্লেসে কাজ করতেছি 90%। আউট অফ মার্কেট প্লেসে থেকে আমার ইনকাম সবচেয়ে বেশি।
কুমিল্লা 14 গ্রাম উপজেলার বৈদ্যেরখিল গ্রামের ভ্যান চালক খোরশেদ আলমের ছেলে মোশাররফ একসময় Best IT Computer Training Centre নামে একটি প্রতিষ্ঠান দাঁড় করান। নিজের প্রতিষ্ঠানের দিনভর কাজ শেষে বাড়িতে গিয়ে সারা রাত কম্পিউটারে বসে কাজ করেন মোশাররফ। এখন মোশাররফ হোসেন প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে আয় করেছেন লক্ষাধিক টাকা। ছেলের কষ্টের ফসল হিসেবে সফলতা পেয়ে খুশি পরিবারের মা বাবাও।
এর বাপ তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আমারও রোগ আছে বহুত কিসিমের, আর হয়ে গেছে। বহুত কষ্ট, ছেলে মেয়ের পড়ালেখা শিখাইছি, বহুত কিছু ইয়ে করছি, কষ্ট করছি, তারপরে হুতে হাল দিচ্ছে। বলছিলাম বাইরে যেতে, ছেলেকে বাইরে যাবে না, এর বাইরে বাইরে জন লাগতো না, বাড়ি দেশে থাকতো, দোনো ভাই মিলি যা করতে পারে। আর ভালো লাগে, খুশি লাগে আমার।
ভ্যান দিয়ে অনেক দিন দীর্ঘদিন গাড়ি চালায় সংসারই করছি, ছেলে ফেলে পড়াইছি, তারপরে কম্পিউটার কিনে দিছি, তারপরে অনলাইনে কাজ করে সংসারই। এখন আমি পাও ব্যথা পাইছি, সংসারের দিকে তাকায়, মা বাবাকে দেখে, ভাই বোনকে দেখে। এই আমার ছেলের ইনকামের জন্য সংসার চালায় আমি, এই জন্য আমার শুক্রিয়া আদায় করছি।
মোশাররফের এ ট্রেনিং সেন্টারে বর্তমান ট্রেনিং নিচ্ছেন প্রায় অর্ধশত শিক্ষার্থী। আগামী দিনে পুরো উপজেলায় 1000-এর অধিক বেকার ও যুবক যুবতীদের ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করে আত্মকর্মসংস্থানের কথা জানান সে।
ব্যাপারটা আমি বাসায় বলি, বাসায় তো আমাদের গ্রাম অঞ্চল, কেউ জানে না, বুঝতেছে না ফ্রিল্যান্সিংটা কি, আসলে কি অনলাইন ভুয়া টুয়া মনে করছে। কিন্তু আমার আম্মুকে যখন আমি বলি, আম্মু আমাকে বিশ্বাস করে। সেই বিশ্বাসের উপর পাশের বাড়ি থেকে মেবি লভ্যাংশ থেকে টাকা আনে, আমাকে 40,000 টাকা হাতে তুলে দেয়, অনেক কষ্ট। কিন্তু আমার বাবা বলে যে দাও, সমস্যা নেই, দেখি পোলা কি করে, যেহেতু আমি মাদ্রাসা লাইনে পড়ালেখা করি। এরপর আমি 35,000 টাকা দিয়ে কম্পিউটার কিনি। কম্পিউটার কেনার পরে আমার সেখান থেকে যাত্রা শুরু। যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, আমি নিজের চোখে দেখেছি আমাদের এলাকা, পাশের এলাকা সহ বিভিন্ন এলাকায় এই স্টুডেন্টরা আমি দেখেছি যে মাদকের দিকে ঝুঁকে গেছে। আমি চাচ্ছি যে তারা আমার কাছে আসুক, এসে আমি তাদেরকে এক স্বল্প, দরকার হলে আমি একবারে স্বল্প, আমার শুধু খরচটা নিব, সেই স্বল্প মূল্যে তাদেরকে ফ্রিল্যান্সিং কোর্স করবো এবং বেকার মুক্ত করবো, তবুও তারা যেন এই মাদক থেকে ফিরে আসে। আমাদের বেস্ট IT computer training সেন্টারে হাফেজ ও মসজিদে কর্মরত ইমামদের জন্য 50% ডিসকাউন্ট এবং প্রতিবন্ধীদের জন্য 60% ডিসকাউন্ট এর সুযোগ রয়েছে।
সীমান্তবর্তী এলাকায় মাদক ও চোরাচালানকারী সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড থেকে ফিরিয়ে আনতে বেকার যুবক যুবতীদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে আলোড়ন সৃষ্টি করেছে মাদ্রাসার শিক্ষার্থী মোশাররফ হোসেন।
ভ্যান চালক ভ্যান চালিয়ে ওনাকে বড় করেছে। তখন আমি।
ভাইয়ার যে অনলাইন আউটসোর্সিংয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে ওনার সফলতা দেখে আমরা এখানে আসছি এবং আমি ওনার সাথে শিখা অবস্থায় কাজ করছি। এখনো রানিং আছে একটা। ফার্স্টে আমি $10 দিয়ে ওনার সাথে কাজ করেছি, তারপর $160, এখন বর্তমানে $250 একটা কাজ চলছে। আমার ফ্যামিলি থেকে আমার ফুল সাপোর্ট আছে এবং ওনারা আমাকে সাহায্য করছে যে কাজ করার জন্য। আমি আরও এই ডিজিটাল মার্কেটিং নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
আমি এখনো ট্রেনিং করতেছি, তো আমিও চাচ্ছি ওনার মতন একজন সফল ফ্রিল্যান্সার হব ইনশাল্লাহ, সামনের দিকে আরো এগোতে চাই।
মোশাররফের ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়ে নিজেরাই আউটসোর্সিং করে আয় করছেন একাধিক শিক্ষার্থীরা।
ফ্রিল্যান্সার হব ইনশাল্লাহ, সামনের দিকে আরো এগোতে
তারাও আগামী দিনে মোশাররফের মতো আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কাজ শিখছেন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে।
ফ্রিল্যান্সার হব ইনশাল্লাহ, সামনের দিকে আরো।